অমরনাথ গুহার আবিষ্কারের ইতিহাস নিয়ে দুটি ভিন্ন কিংবদন্তি প্রচলিত আছে। পৌরাণিক বিশ্বাস অনুসারে মহর্ষি ভৃগু হলেন অমরনাথ গুহার প্রথম আবিষ্কারক। কথিত আছে যে একসময় কাশ্মীর উপত্যকা সম্পূর্ণভাবে জলের নিচে ডুবেছিল। ঋষি কাশ্যপ তখন নদী ও বিভিন্ন জলপথ তৈরি করে এই জল নিষ্কাশন করার ব্যবস্থা করেন। যখন কাশ্মীর উপত্যকা ক্রমশ শুষ্ক হয়ে আসছিল, সেই সময় মহর্ষি ভৃগু হিমালয়ের তীর্থযাত্রায় বেরিয়েছিলেন। তিনি তপস্যা করার জন্য একটি নির্জন স্থান খুঁজছিলেন। সেই খোঁজের এক পর্যায়ে তিনি এই গুহাটি খুঁজে পান এবং প্রথমবার সেখানে বরফের শিবলিঙ্গ দেখতে পান। এইভাবে মহর্ষি ভৃগুর মাধ্যমে অমরনাথ গুহার খবর পৃথিবীতে প্রথম প্রচারিত হয় এবং এটি একটি পবিত্র তীর্থস্থান হিসাবে পরিচিতি লাভ করে। নমস্কার। ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব করুন এবং অন্য পৌরাণিক কাহিনীটি শুনুন।